নমস্কার বন্ধুরা এই মুহূর্তে আমার পাশে দেখেছেন লেখক মানিক ফকিরকে কিছুক্ষণ আগে একটি ইন্টারভিউ দিয়েছেন সেই ইন্টারভিউটা আপনাদের দেখাবো আজকের সময়ের অভাবে লাইভ করা যাচ্ছে না তো ইন্টারভিউটা দেখুন সেখানে সমস্ত বিষয়টা আছে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে রাখবেন প্রশ্নগুলো নিয়ে আগামীকাল লাইভে আসব দেখুন ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আর মনের ভিতরে যত আশা আকাঙ্ক্ষা ভয় ঘেনা সব কিছু আছে সেগুলো উজাড় করে দিন বিজেপি নেতাদের উপর পাড়াই পাড়াই অলিতে গলিতে বিজেপিদের দেখব আর আমরা ওষুধ দেওয়ার ব্যবস্থা করব দেখি কিভাবে বাঙালি জাতিকে বাংলাকে থেকে ধ্বংস করে বিদেশি নই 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 এই ভারতবর্ষ এই বাংলা আমার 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 বাবার আমার তার বাবার আমার তার বাবার আমার চোদ্দ গোষ্ঠীর ওরাই বাঙালিদের পেটাবে ওই বাহিনী তো ওই ইয়ে করছেন নরেন্দ্র মোদী অমিত শাহ মিঠুন চক্রবর্তী এবং সুনেন্দু অধিকারীর মতো লোকেরা শান্তনু ঠাকুরের মধ্যে এখনো মাথায় ঢুকছেন আপনাদের বাংলাকে যদি এইভাবে ধ্বংস করতে চায় নরেন্দ্র মোদী অমিত শাহ এবং বিজেপি মিঠুন চক্রবর্তী এবং সুনেন্দু অধিকারীরা ব্যাপার তুই ঠিক সেই সময় কোনো রাজ্য চুড়ে তারা ক্যাম্প করছে সি এর ফর্ম ফিল আপ করছে নাগরিকতা দেওয়ার জন্য বিষয়টাকে কেমনভাবে দেখেন কি বলবে দেখুন গত কিছুদিন হলো কয়েক মাস হলো আমরা অত্যন্ত দুঃখ পেয়ে এই সিএ নিয়ে আর বিশেষ কিছু বলিনি এই যে না বলেছি এইটার সুযোগ নিয়ে বিজেপি কিন্তু বিশেষ কিছু কিছু জায়গায় বিশেষ করে রানাঘাট বাগদা মানে মনগা অঞ্চলে মতুয়া বেষ্টিত অঞ্চলে সেখানে বিজেপির এই কিছুক্ষণ আগে আমার কাছে একজন ফোন করে কান্নাকাটি শুরু করেছে তার বাড়িতে বিজেপির লোকেরা গেছে গিয়ে জোর করে বলছে সি এতে ফর্ম ফিল আপ করো না হলে এই হবে ওই হবে সেভাবে ভয় দেখাচ্ছে তো এই যে ভয় দেখাচ্ছে জোর করে সি আবেদন করাচ্ছে প্রথমে আমি বলে দিই বিষয়টা কি তারপরে যারা জোর করে আবেদন করাচ্ছে তারাও নাকি দু হাজার তেরো দু হাজার দশ এই সময় এসেছে তারাই করাচ্ছে এবং তাদের পিছনে আছে কবি আল অসীম সরকার এবং দুলাল বর বিজেপি নেতা শান্তনু ঠাকুর এরা এখন একটা জিনিস ভাবার দরকার আমার ভিডিওটা যদি সেই মানুষগুলোর কাছে যায় আর যদি একটু ভালো করে আপনারা বোঝার চেষ্টা করুন ধরুন আপনারা একটা চাকরির ক্ষেত্রে আপনি সেলফ অ্যাটেস্টেড মানে আপনার মার্কশিটটা আপনি গ্র্যাজুয়েট সেই মার্কশিটটা আপনি নিজে নিজে জেরক্সের মধ্যে সই করে দিলেন দিলেন প্রয়োজন হলো আপনাকে জিজ্ঞাসা করলো অরিজিনালটা দেখান তাহলে অরিজিনালটা তো আপনি দেখাতে পারলেন না কারণ আপনি তো নিজে স্বাক্ষর করেছেন সেলফ অ্যাটেস্টেড করেছেন তাহলে আপনার চাকরিটা থাকবে কি থাকবে না আপনারা কি মনে হয় চাকরিটা থাকবে না এটাই তো স্বাভাবিক ঠিক সেইভাবে দেখবেন সিএ দু হাজার যে পোর্টাল সেই পোর্টালের লাস্টের দিকে আটত্রিশ পাতা বা সাঁত্রিশ পাতায় একটা ফর্ম আছে সেই ফর্মে লেখা আছে আমি অমুক সালের কত তারিখে উনিশশো কুড়ি সালের পাসপোর্ট অ্যাক্ট এবং উনিশশো অ্যাক্টে ছাড় পেয়েছি আসলে কিন্তু আমি ছাড় পাইনি আমি তো মিথ্যা কথা বললাম তলায় আমার সই করা আছে বুঝুন ভালো করে কান্ডটা তাহলে কি দাঁড়ালো তারপরে যখন অরিজিনাল আমি কাগজ দেখাতে যাব তখন আমি ধরা পড়ে যাব কারণ আমি এটা ফলস দিয়েছি কারণ আমি ওখানে সই করেছি বলেছি যে হ্যাঁ আমি মিথ্যা কথা বললে আমার আমার নাগরিকত্ব চলে যাবে বা আমার পানিশমেন্ট হবে এটা হলো একটা পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট এই সি আবেদনের যে পোর্টাল এই পোর্টালে দেখবেন লেখা আছে কারা আবেদনের যোগ্য সেখানে লেখা আছে দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে যারা এসছে ধরা যাক হিন্দু ধরলাম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জৈন পার্সী শিখ আর মারাত্মক কথা বলেছেন যারা পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে আচ্ছা যারা আমার ভিডিও দেখছেন যারা দেশভাগে বলি হয়ে এসছেন দশ ভাগে যারাই আসুক বাংলাদেশ থেকে আপনারা কি পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় চেয়েছিলেন আপনারা কি ছাড় পেয়েছেন আপনাদের কি কাছে কি ছাড় পাওয়ার কোনো ডকুমেন্ট আছে তাহলে নেই তাহলে আপনাদের জন্য আইনটা নয় আপনারা যখন পৃথিবীতে অবৈধ অনুপ্রবেশকারীরা পৃথিবীতে দেশে পৃথিবীর নাগরিকত্বের আবেদন করতে পারে না নাগরিকত্বের আবেদন করতে গেলে তাকে ট্রান্সফার হতে হয় শরণার্থীতে আন্তর্জাতিক আইনে তাহলে শরণার্থীতে আবেদনটা কিভাবে করবেন দেখবেন দু হাজার মিনিস্ট্রি অফ হোম এই হোম হোম মিনিস্ট্রির একটা ওয়েবসাইটে ঢুকবেন ঢুকে লিখবেন এল টিভি ওটা দু হাজার তেইশের আঠারোই ডিসেম্বর আবার রিনিউ করেছিল যেটা বলেছিল দু হাজার চোদ্দোর আগে সেটাকে রিনিউ করে আবার বাড়িয়েছিল ডেট ওইখানে আট নম্বর পাতাতে লেখা আছে যারা এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জৈন পার্শ্বী শিখ যারা বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান থেকে এসেছে ধর্মীয় নির্যাতনের কারণে তারা ভারতবর্ষের শরণার্থী হওয়ার জন্য বা পাসপোর্ট এক ফরেন একটা ছাড় পাওয়ার জন্য একটা ফর্ম দিয়েছে সেই ফর্মটা আপনারা পূরণ করবেন সেই ফর্মের মধ্যে আপনাদের ডিটেলস লিখলেন এবং যা যা কাগজ দরকার আপনি ঠিক দিন বিঠিক দিন আপনি যদি ধরুন আজকে এই যে দিলীপ অসীম সরকাররা করছে অসীম সরকারকে আমি আগে বলেছিলাম তো আমার বন্ধু সুবোধ বিশ্বাসকেও বলেছিলাম ওরা এই বুদ্ধটি নয়নি আমি বলেছিলাম এক লাখ লোকের আবেদন করিয়ে দাও দেখি নরেন্দ্র মোদীর বাবা চন্দ্র গোষ্ঠীর অমিত শাহ কি ক্ষমতা আছে এই মানুষগুলোকে গ্রেপ্তার করে কারণ এই মানুষগুলো যখন সি ফর্মে যখন আবেদন করবে তখন সে প্রমাণ হয়ে যাচ্ছে আমি অবৈধ অনুপ্রবেশকারী একজন অবৈধ অনুপ্রবেশকারী সে স্বীকার করছে আমি অবৈধ অনুপ্রবেশকারী কারণ মামলা করে তাকে তাড়াতে কয়েক বছর লেগে যাবে তাহলে সে যদি স্বীকার করে নেয় তাহলে সঙ্গে সঙ্গে ধরা পড়ে যাবে মানে একসঙ্গে ধরে কিছুদিন পরে ধরে তাড়াবে কিন্তু সে যদি এই রকম এক লাখ লোক যদি শরণার্থী হওয়ার জন্য আবেদন করে তাহলে কি হলো সে আইনের জায়গায় এলো সে যদি শরণার্থী হতে না পারে তার জন্য হাইকোর্ট খোলা আছে তার জন্য সুপ্রিম কোর্ট বলা আছে কারণ সে আইনের মধ্যে পড়লো এখন সে আইনে নেই ইলিগাল যে এখন সময় ধরা পড়তে পারে কিন্তু যখনই সে শরণার্থীতে বা এল আবেদন করবে তখন সে ভারতের আইনের মধ্যে পড়লো আর নরেন্দ্র মোদীর চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নেই এক লাখ লোকের ইন্সপেকশন করা কারণ বাংলাদেশে যদি ইন্সপেকশন করতে হয় ওকে ধরুন আপনি দিয়েছেন আনন্দবাজারের পুরনো একটা খবরের কাগজ উনিশশো পঁয়তাল্লিশ সালের উনিশশো পঁয়ষট্টি সালের সত্তর সালের আশি সালের নব্বই সালের একটা ডকুমেন্ট মানে খবরের কাগজের কাটিং দিয়েছেন ইংরাজি হোক বাংলা হোক তাতে দেখা যাচ্ছে যে এখানে দাঙ্গা লেগেছে আইনে কে বলেছে যারা ধর্মীয় নির্যাতন বা নির্যাতনে ভয়ে এসছে আমি মশাই ভয়ে এসেছি কোর্ট বলবে হ্যাঁ আমার দাঙ্গাটা ছবি খবরের কাগজে নিউজ হচ্ছে দাঙ্গা লেগেছে ঢাকা আমার বাড়ি ময়মনসি নয় ভয় পেয়েছি তাহলে আপনি অনেক দিন ধরে লড়াই মানে টিকে যেতে পারবেন ততক্ষণে আন্দোলন চলবে লড়াই হবে তাহলে এই এক লাখ মানুষ যদি সি আবেদন না করে লং টার্ম বিচারে আবেদন করতে পারতেন তাহলে নরেন্দ্র মোদী অমিত শাহের হাগা বন্ধ হয়ে যাবে ওদের পরিকল্পনা ফেল হয়ে যাবে আপনারা সেটা করেননি আপনাদের যারা মন নমসূদ্র মতোদের মধ্যে যারা নরখাদক যারা মানুষের রক্ত খায় শান্তনু ঠাকুর অসীম সরকার তারা এটা করছে তাছাড়া কথা শুনুন গত এপ্রিল ভারত সরকার একটা আইন করেছে ইমিগ্রেশন ফরেনার্স অ্যাক্ট যে আইনের মধ্যে দিয়ে পাসপোর্ট আর ফরেনার্স অ্যাক্ট উঠে গেছে তাহলে পাসপোর্ট এক ফরেনার্স উঠে গেলে উঠে গেলে তাহলে সিএ ইনভ্যালিড হয়ে গেল সি এতে তো বলা আছে যারা পাসপোর্ট এক পরে রাখতে ছাড় পেয়েছে আর তো ছাড় পাওয়ার কোনো সুযোগ নেই কিন্তু আসল গল্পটা কোথায় শুনুন আসল গল্পটা হলো এই যে যারা আবেদন করবে এইটি এই লোকগুলো তো ইলিগাল মাইগ্রেনেট হয়ে যাবে পাবই তো অনুপ্রবেশকারী এদের বাড়ি ঘর জমি জায়গা থাকবে না সত্যি সত্যি যদি সিএতে আবেদন করে নাগরিক হতো তাহলে আচ্ছা বলুন তো ওই এই যে এই যে এস আই আর বি আরে হলো যে যে এগারোটা কাগজ লাগবে পশ্চিমবঙ্গেও যেটা হবে সেইখানে কি কোথাও লেখা আছে যে সিএতে আবেদন করার কাগজটা জমা দিলে হবে তো তাহলে সিএতে আবেদন করার কাগজ দিয়ে কিছু নেই এটা কোনো ডকুমেন্ট নয় এটা আপনি স্বীকার করে নিলেন আপনি আসলে নরেন্দ্র অমিত বিদেশি শাহ যেটা করতে চাইছে বাংলা এবং বাঙালিকে ধ্বংস করতে চলছে ওরা বাংলা ভাষা বাংলা সংস্কৃতি সমস্ত ধ্বংস করবে বাংলার সমস্ত জমি জাগে কেড়ে নিয়ে ওরা অবাঙালি পয়সালা লোকদের ঢুকিয়ে দেবে আর আমরা বাঙালিরা থাকবো দাস আর যারা আজকে আবেদন করছে এই মানুষগুলো ধরা যা মোট হল হয়তো বিশ হাজার এই বিশ হাজার লোক তাদের ভোটার কার্ড আধার কার্ড প্যান কার্ড বাতিল বেলাগরিক তাদেরকে পুশব্যাক না করিয়ে তাদের হাতে ওরা বন্দুক ধরিয়ে দেবে ওরা একটা আমুক সেনা তামুক সেনা বানিয়ে দেবে ওরাই বাঙালিদের পেটাবে ওই বাহিনী তৈরি করছে নরেন্দ্র মোদী অমিত শাহ মিঠুন চক্রবর্তী এবং শুভেন্দু অধিকারীর মতো লোকেরা শান্তনু ঠাকুরের মধ্যে এখনো মাথায় ঢুকছেন আপনাদের এত বোকা আপনাদের তো এইটুকু ভাবা উচিত ছিল যে আজকে মানিক ফকির একজন পলিটিক্যাল লোক নয় আমি সারা তৃণমূলকে যত গালাগালি দিই অন্যায় করলে বিজেপি কে সেরকম দিই কংগ্রেসকে দিই সিপিএম কে দিই তাহলে আমার তো আর কোনো রাজনীতি নেই আমার একটাই রাজনীতি মানুষকে ভালোবাসা মানবতার কারণে বাংলাকে রক্ষা করা বাঙালিকে রক্ষা করা কিন্তু অধিকারী ওদিকে বলছে যে এক প্রায় দেড় কোটির মতো রোহিঙ্গা নাকি এই পশ্চিমবঙ্গে রয়েছে তাদের তাদেরকে আমরা বাঁচতে চাইছেন শুভেন্দু তো নিজেই রোহিঙ্গা শুভেন্দু এবং শুভেন্দুর বাবা দুজনেই রোহিঙ্গা মিঠুন চক্রবর্তীও রোহিঙ্গা কারণ আসলে শুভেন্দুকে যদি জিজ্ঞাসা করিস করেন যে রোহিঙ্গা বানানটা হয়তো বলতেই পারবে না তার কারণ ওরা রোহিঙ্গা মানে জানে না শুনে রাখুন পৃথিবীতে মোট রোহিঙ্গার সংখ্যা সতেরো লাখ সামথিং হতে পারে আরাকান আজকে একদিনের আরাকান আজকে নাম হয়েছে রাখাইন প্রদেশ এই অঞ্চলটা ছিল ভারতবর্ষের মধ্যে আজকে বাংলাদেশি যেমন বলি তারা যেমন অখণ্ড ভারতের ভূমি সন্তান রোহিঙ্গারাও অখণ্ড ভারতের ভূমি সন্তান ওরা ভারত সরকার ব্রিটিশ সরকার ওদের ওই সময় আমাদের যখন স্বাধীনতা লাভ করে তখন বারমার স্বাধীনতা লাভ করে কিছুদিন আগে ওই রাখাইন প্রদেশ বা আরাকানটা বারবার মধ্যে ঢুকে যায় ওটা আসলে বাংলাদেশের খুব কাছে এবং এই যে রোহিঙ্গারা কিন্তু মুসলমান শুধু নয় বৌদ্ধ আছে হিন্দু আছে বিভিন্ন ধর্মের আছে এবং ওরা ওদের এনআরসি কাট অফ ডেট হয়েছিল আঠারোশো তেইশ সালের আগের ডকুমেন্ট দেখালে ওদের রাখবে কিন্তু ওরা দুশো আপনারা মশাই উনিশশো সালের আটচল্লিশ সালের ডকুমেন্ট দেখাতে পারছেন না আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগেকার ডকুমেন্ট দেখাতে পারছেন না আর সারাদিন রোহিঙ্গাদের গালাগালি দিয়েছেন অথচ ওই রোহিঙ্গাটা দুশো বছর আগেকার কাগজ দেখাতে পারেনি বলে দু সালে এই নরেন্দ্র মোদী আমি শাহ দানব এদের সহযোগিতায় মানে সমর্থন করেছিল নরেন্দ্র মোদী সরকার এবং মায়ানমার সরকার সাড়ে সাত হাজার অসহায় রোহিঙ্গা মামনকে গুলি করে গলা কেটে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করেছিল তারা পাগলের মতো একটু বাঁচার জন্য সারা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে ভারত মাত্র বাইশ হাজার রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছিল এই রোহিঙ্গাদের আন্তর্জাতিক আইন অনুযায়ী সম্মিলিত জাতিপুঞ্জের কার্ড আছে তারা পৃথিবীর যে কোনো প্রান্তের শরণার্থী আমার ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলছে এই রোহিঙ্গাদের খাদ্যের অধিকার স্বাস্থ্যের অধিকার থাকার অধিকার এবং লেখাপড়ার অধিকার এমনকি আজকের তারিখ পর্যন্ত একটাও রোহিঙ্গার নামে কেস নেই আর পশ্চিমবঙ্গে রোহিঙ্গা এসেছিল বাইশ হাজার আর বাংলাদেশ যে দেশ হচ্ছে মানবতার প্রতীক পৃথিবীর সেই বাংলাদেশ বাইশ হাজার রোহিঙ্গাকে আমার ভারত নরেন্দ্র মোদী অমিত শাহ ভারত এরা কিছু রোহিঙ্গাকে ধরে সুন্দরবনের জঙ্গলে ফেলে দিয়েছে বাংলাদেশের দিকে যাতে বাঘে খেয়ে নেয় কিছু রোহিঙ্গাকে সমুদ্রে ফেলে দিয়েছে চোখ বেঁধে এই ভারতকে আমরা চিনি না সুতরাং আমাদের ভারতের যে মূল্যিবাসী মানুষ আজকে আমি ভারতের যে প্রান্তে হচ্ছে সেখানে লড়াই হবে আমাদের নীতিগত সমর্থন আসাম দেখাবে আমাদের লড়াইয়ের পথ বাংলাকে যদি এইভাবে ধ্বংস করতে চায় নরেন্দ্র মোদী অমিত শাহ এবং বিজেপি মিঠুন চক্রবর্তী এবং শুভেন্দু অধিকারীরা বাঙালি আজ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন উদ্বাস্তু এপারের বাংলা সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে কয়েকদিনের মধ্যে থেকে ধর্মতলায় আমাদের একটা মঞ্চ হচ্ছে মঞ্চটার নাম হচ্ছে ছয়ের ক সংবিধানের ছয়ের ক মঞ্চ তলায় লেখা থাকছে বাঙালির নাগরিকত্ব বাংলার অস্তিত্ব ছয়ের ক কি ছয়ের ক সংবিধানে লেখা আছে অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক ওরা বলছে না ছয়ের ক মানি না ছয়ের খ মানি ছয়ের খটা তো বাবা টেকনিক্যাল কে কত সালে এসছে আমি অখণ্ড ভারতের আমার ভাষা আমার খাদ্যাভ্যাস আমার পোশাক আমি দেখতে আমার চলন বলন আমার সংস্কৃতি আমার ধর্ম কোনোটা কি হল্যান্ডের মতো কোনোটা কি জাপানের মতো কোনোটা কি আমেরিকার মতো তাহলে আমি বিদেশি নই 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 এই ভারতবর্ষ এই বাংলা আমার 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 বাবার আমার তার বাবার আমার তার বাবার আমার চোদ্দ গোষ্ঠীর তাই বাংলা থেকে আমি অখণ্ড ভারতের ভূমি সন্তান আর হিন্দু হই আমি মুসলমান হই আমি জৈন হই আমি খ্রিস্টান হই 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 আমি আমি গরিব বড় লোক আমাকে যে সরাতে চাইবে তা আমরা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা দেখে নেবো পাড়াই পাড়াই অলিতে গলিতে বিজেপিদের দেখবো আর আমরা ওষুধ দেওয়ার ব্যবস্থা করব দেখি কিভাবে বাঙালি জাতিকে বাংলা